কে বলেছে সৎ মানুষ নেই? অবশ্যই সৎ মানুষ আছে। এই যে এখানে রয়েছে কিছু টাকা, টাকাগুলো পাওয়া গেছে এবং 22শে জুলাই মঙ্গলবার হাটহাজারীর কাচারি সড়কে। আর যে সৎ মানুষের কথা বলছি, মাহির, একজন শিক্ষার্থী, ডিপ্লোমা কমপ্লিট করেছে। তিনি এই টাকাগুলো হাটহাজারী কাচারি সড়কে পেয়েছেন। ঠিক এভাবেই একটা রিক্সার মধ্যে টাকাগুলো পেয়েছেন। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা দেখছেন বা পরে দেখবেন, এই ভিডিওটা একটু শেয়ার করুন, যাতে করে এক অসহায় ব্যক্তি যিনি এই টাকা হারিয়েছেন, সে টাকা যেন আমরা ফিরিয়ে দিতে পারি। কত টাকা? ধরে নেন 4000 থেকে 10,000 টাকার মধ্যে একটা অ্যামাউন্ট। তো মাহির টাকাটা পেয়েছে। আমরা একটু কথা বলতে বলতে টাকাটা একটু দেখাতে চাই। আমি তো টাকাটা ঠিক এক্স্যাক্টলি দেখাবো না, তবে এই ব্যাগটা দেখেন, হয়তো এটা বিদ্যুৎ বিল দেওয়ার কোনো টাকা হতে পারে। এই ব্যাগের মধ্যে এই ব্যাগটা ছিল, সাথে এই ব্যাগের মধ্যে এই টাকাটা ছিল। 5000 টাকা থেকে 10,000 টাকার মধ্যে একটা অ্যামাউন্ট। তো যদি আপনার পরিচিত কোনো ব্যক্তি 22শে জুলাই মঙ্গলবার কোনো টাকা হারিয়ে থাকে, এখানে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং মাহির এই টাকাটা পেয়েছে। মাহির, এটা একটু হাতে নেবেন, একটু বলবেন কোথায় পেয়েছেন টাকাটা?
আমি টাকাটা পাইছিলাম কাচারি রোডে হাজি বিরিয়ানি হাউস থেকে। যখন বের হচ্ছিলাম আমি বিরিয়ানি কিনে, ওই সময় আমি টাকাটা রিক্সার মধ্যে পাই। রিক্সা থেকে পাওয়ার পর আমি জনতা ব্যাংকে গেছিলাম। জনতা ব্যাংক থেকে সোনালী ব্যাংকে, সোনালী ব্যাংক ইয়ের থেকে করার পরে রিক্সাওয়ালার সাথে, রিক্সাওয়ালা বলছিল মানে উনি বিদ্যুৎ বিল।
এটা হবে না। তো মাহির, টাকাটা তো খেয়ে ফেলতে পারতেন, ফেরত কেন দেবেন?
না, এটা তো আমার পরিবারের পারিবারিক শিক্ষা আছে একটা। তারপর হচ্ছে আমি এটা খেয়ে তো আমি বড়লোক হতে পারবো না, এটা আমার আখিরাতে জবাবদিহিতা করতে হবে।
কোন কাজে বেশি আনন্দ, খেয়ে ফেলাতে নাকি ফিরিয়ে দেওয়াতে?
ফিরিয়ে দেওয়াতে। প্রকৃত ব্যক্তি যাতে ফিরে পায়, ওটাতে আমি খুশি হবো, নিজেকে ধন্য মনে করবো।
তো প্রিয় দর্শক, আমরা মাহিরকে রেসপেক্ট করি, মাহির আরও সম্মানিত হবে। তবে এই টাকার মালিক কে, সেটার জন্য আপনাদের একটা শেয়ারের দরকার আছে। আবারও বলছি, 22শে জুলাই মঙ্গলবার হাটহাজারী কাচারি সড়কে হাজি বিরিয়ানি হাউসের সামনে একটা ব্যাটারি চালিত রিক্সার পাদুকাতে আমার এই ভাই মাহির এই টাকাগুলো পেয়েছেন। হাটহাজারীর এই সৎ ব্যক্তি এই টাকাগুলো প্রকৃত মালিককে ফিরিয়ে দিতে চায়। মালিককে বলতে হবে এক্স্যাক্টলি কত টাকা, কত টাকার ফিগার। আমি বলেছি 5000 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট। এবং আমরা যাচাই বাছাই করে যদি আমরা জানি যে সবগুলো জিনিস, হ্যাঁ, এটা ওনার টাকা, আমরা ওনাকে ফিরিয়ে দেব। ভিডিওটা শেয়ার করবেন। এবং হ্যাঁ, আপনারা কোনো কিছু পেলে সেটা আত্মসাৎ করবেন না, গোপনে খেয়ে মজা নেবেন না। সে টাকা যদি আপনারা প্রকৃত মালিককে ফিরিয়ে দেন, সেখানে প্রকৃত মালিক টাকা পেয়ে যে আনন্দিত হবে এবং সে আনন্দে আপনি যতটুকু আনন্দ পাবেন এবং এই ভালো কাজ দেখে মানুষ যে আপনাকে প্রশংসা করবে, এই প্রশংসাগুলো পেয়ে আপনি যে যতটুকু উদ্বেলিত হবেন, আনন্দিত হবেন, সেটা লাখো টাকা পেয়ে আত্মসাৎ করার চেয়ে অনেক বড়। ভিডিওটা দ্রুত শেয়ার করে দেন, যেন আমরা প্রকৃত মালিককে পাই। আর প্রকৃত মালিককে পেলে আমরা আরেকটা ভিডিও তৈরি করে আপনাদেরকে জানান দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।